হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কীভাবে Airtel four G net চালু করবেন। অনেকের মোবাইলে সিম ঢোকানো সত্ত্বেও Airtel four G নেটটা চালু হইতেছে না। সো এটার সলিউশন কি আজ আপনাদের সেটা ফার্স্ট অফ অল আপনাদের মোবাইলের যে সেটিং আছে সেখানে ঢুকবেন। তারপর আপনাদের মোবাইল কোম্পানি অনুযায়ী অনেকে অনেক সেটিং থাকতে পারে, সো ওটা দেখবেন। আমি যেমন আমার স্যামসাং মোবাইল, তার জন্য আমি নেট কানেকশনে ঢুকতেছি। তারপরে আপনারা মোবাইল নেটওয়ার্কসে ঢুকবেন। আপনারা এটা কীভাবে পাবেন? আপনাদের যে মোবাইলে সেটিংয়ে ঢোকার পরে সিম আছে, ওই সিমে ঢুকবেন। ওইখানে গেলেই অ্যাক্সেস পয়েন্ট নেমস এটা পাইবেন, এটাই ঢুকতে হবে। এটাই ঢোকার পরে দেখতে পাচ্ছেন এই যে আমার এগুলা এখন ফোর জি অ্যাড করা, তার জন্য এগুলা দেখাচ্ছি। আপনার ফোর জি না থাকলে এগুলা কিছু শো করবে না এখানে। তো আপনারা কি করবেন, উপরে অ্যাড আছে, অ্যাডে টাচ করবেন। অ্যাডে টাচ করার পরে দেখবেন এখানে সব কিছু কিছুই থাকবে না, পুরো এখানে কিছু নাম নাম শো করবে না। সো এগুলা কোথায় কি লিখতে হবে আপনাদের এখন সেটাই দেখাই দেবো। সো এভাবে কাজ করলে ইনশাল্লাহ হয়ে যাবে আপনাদের কাজ। তো আপনারা কি করবেন, এখানে যে অ্যাড আছে অ্যাডে ঢোকার পরে নামগুলো ঠিকভাবে বসায় দেবেন। এখন কী কী নাম দেবেন আমি আপনাদের সেটাই দেখাই দিতেছি। তো আমার এটা সেট করা আছে, তাই আমি আপনাদের এটাই দেখাচ্ছি। ফার্স্টে তো দিবেন আপনার ওই জায়গাটা Airtel ইন্টারনেট দিবেন, এভাবে লিখবেন যেভাবে আছে। তারপরে এপিআই ইন্টারনেট লিখবেন, তারপরে এখানে আর কিছু লিখতে হবে না। তারপর নিচে আসবেন, স্ক্রল করে নিচে আসার পরে দেখতে পাচ্ছেন এপিআই টাইপ, এখানে ডিফল্ট লিখে দেবেন, ওকে দিবেন। তারপরে আছে এপিএন প্রোটোকল, এখানে শেষেরটা দিবেন এবং এটাও শেষেরটা দিবেন, দ্যাটস. আর এখানে দিবেন, এখানে লাইট দিয়ে দিবেন, আনসাসপেন্ড আছে, সমস্যা নাই, ওকে দিয়ে তারপরে উপরে সেভ অপশন আসবে, যেখানে সেভ আছে। আপনাদের মোবাইলে হয়তো অন্য কোম্পানির সেটিং অন্য পদে আসতে পারে, একটু একটু দেখে ঘাটাঘাটি করে একটু দেখে নেবেন, ঠিক আছে। এখানে সেভ আছে, সেভ অপশন দিলেই আপনি এটা সেভ হয়ে যাবে। তারপরে এখান থেকে বেরিয়ে আসবেন, তারপরে দেখবেন ইনশাল্লাহ আপনাদের এটা সেটিংটা ঠিক হয়ে যাবে। তারপরে যদি আপনাদের এটা না হয় তাহলে আপনার মোবাইলটা অন করবেন, একবার অফ করে আবার অন করবেন, অন করলে এটা এসে যাবে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।